সেখানে যারা মানুষের দাবি দাবা নিয়ে লড়ে তাদেরকে তো কোণঠাসা করতেই হবে। আর স্ট্রিম মিডিয়া ওরা তো রীতিমতো ব্যবসা করছে, কেন বামেদের খবর দেখাবে? তবে দু হাজার ছাব্বিশে চাকা ঘুরবে, সাধারণ মানুষই চাকা ঘোরাবে, আপনারা দেখে নেবেন। হতেই পারে শূন্য থেকে বিরোধী দলের তকমা বামেরা হাসিল করতে পারে। এবং বিজেপি ওই একশো আশিটা বলেছে, দেখুন শূন্য বাদ দিয়ে দিন, আঠেরো পড়ে থাকে, ওই আঠেরোটা আসন পাবে কিনা তার ঠিক নেই। রুটি রুজি অধিকারের লড়াইয়ে এই বামপন্থী দলটা লড়ছে, আর অন্যদিকে ধর্মের নামে ভিড়িয়ে দিচ্ছে কিছু সাধারণ মানুষকে। মানুষকে দেখতে পাচ্ছে না, আর মানুষকে ভুলভাল প্রতিশ্রুতি দেওয়া শুরু করে দিয়েছে। অন্য রাজ্যে যেখানে বিজেপি রয়েছে সেখানে দেখুন তো কটা প্রতিশ্রুতি পূরণ করেছে। বলছে দুশো ইউনিট পর্যন্ত নাকি বিদ্যুৎ ফ্রি করিয়ে দেবে। বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের কাছে একটা প্রশ্ন রইল, মানুষের দাবি দাওয়া নিয়ে কোন দলটা লড়ছে? বিজেপি কি লড়ছে মানুষের দাবি দাওয়া নিয়ে, নাকি বিজেপি ধর্মের তাস খেলছে? এই প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি সত্যিই পছন্দ করেন এই ধর্মের তাস খেলতে? দেখুন, এই যে ধর্মের তাস দু হাজার চোদ্দো সালের পর থেকেই শুরু হয়ে গিয়েছিল, আর হিন্দুত্বের একটা বাতাবরণ সৃষ্টি করেছে, মুসলমানদের ছোট দেখাও। শুভেন্দু অধিকারী তো বলেই দিয়েছেন উনি হিন্দুদের বিধায়ক। এবারে ভাবুন তো, দু হাজার ছাব্বিশে যদি বিজেপি শুভেন্দু অধিকারীর কথা মতো একশো আশিটা আসন পেয়ে যায়, কিভাবে ধর্মের একটা মানে ধর্মের মধ্যে বিভাজন ঘটবে, একটা ধর্ম আর একটা ধর্মকে কাটবে, মারবে, এটা কি আপনারা দেখতে চান? যেই প্রশ্নটা প্রথমে রেখেছিলাম উত্তরটা আমি দিচ্ছি। মাঠে ময়দানে কোর্টে মানুষের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যদি কেউ লড়ে, বামপন্থী দলটাই লড়ছে, বাস্তব। যার ফলে বামেদের বিভিন্ন জায়গায় আটকানোর চেষ্টা চলছে। টার্গেট করছে এখন মীনাক্ষী মুখার্জিকে। মীনাক্ষী মুখার্জিকে টার্গেট করে লাভ নেই, সৃজন তো বলেই দিয়েছে, এবারে যদি একটার গায়ে হাত পড়ে, একটা কমরেডের গায়ে হাত পড়ে, সৃজন কি বলছে, সৃজন ভট্টাচার্য, বাংলায় আগুন জ্বলবে। এই যে অনেক দিন বাদে যে কমরেডদের চাগিয়ে তোলার একটা প্রচেষ্টা, কমরেডদের মধ্যে আত্মবিশ্বাস ফেরানোর একটা উদ্যোগ, এই উদ্যোগটাকে স্বাগত জানাতে হয়। আমরা দেখতে পাচ্ছি এই যে উত্তরকন্যা অভিযানে কি হলো সেটা আপনারা জানেন ভালো মতো।
মানুষের বিভিন্ন দাবি দাবা নিয়ে রুটি রুজি অধিকারের লড়াইয়ে এই বামপন্থী দলটা লড়ছে, আর অন্যদিকে ধর্মের নামে ভিড়িয়ে দিচ্ছে কিছু সাধারণ মানুষকে। মানুষকে দেখতে পাচ্ছে না, আর মানুষকে ভুলভাল প্রতিশ্রুতি দেওয়া শুরু করে দিয়েছে। অন্য রাজ্যে যেখানে বিজেপি রয়েছে সেখানে দেখুন তো কটা প্রতিশ্রুতি পূরণ করেছে। বলছে দুশো ইউনিট পর্যন্ত নাকি বিদ্যুৎ ফ্রি করিয়ে দেবে। আগে তো বলেছিল দু হাজার চোদ্দোতে গ্যাস বিনামূল্যে দেবে, কটা পাচ্ছেন, কতজন পেয়েছেন? ডপের চপ না তো, আবার দিচ্ছে না তো শুভেন্দু অধিকারী। অবশ্য শুভেন্দু অধিকারীর কথায় বিশ্বাস করে লাভ নেই, কারণ বিজেপি বলেনি, বিজেপি দুদিন বাদে বলতেই পারে আমরা কোনো প্রতিশ্রুতি দেয়নি। শুভেন্দু অধিকারী বলেছে না বছর বছর চাকরি হবে বিজেপি এলে। অন্য রাজ্যে কটা চাকরি হচ্ছে খোঁজ নেবেন তো, নাকি সরকারি চাকরিগুলো তো বিজেপি সব তো ধূলিসাৎ করে দিচ্ছে। তিন হাজার টাকা করে মহিলাদের দেবে বলছে। যাই হোক, এটা বিজেপির প্রতিশ্রুতি কতটা ধপের চপ আপনারা জানেন ভালো মতো। একটা কথা আপনাদেরকে বলে রাখি, একশো আশিটা আসন পাবে বলেছে না, দেখে নেবেন দু হাজার ছাব্বিশে চাকা ঘুরে যাবে। যেভাবে চারিদিকে বামেদের জয়লাভ দেখতে পাচ্ছি বিভিন্ন সমবায় সমিতি নির্বাচনে, অনেকেই বলছেন যেখানেই তাকাবেন সাধারণ মানুষের কাছে যান, ওই মানুষগুলো আপনাদের বলে দেবে বামেরাই ভালো ছিল। দেখে নেবেন আপনারা দু হাজার ছাব্বিশে এই শূন্য থেকে বিরোধী দলের তকমা এই বামেরাই পাবে, আর বিজেপি বিরোধী দলের তকমা হারাতে চলেছে। যেভাবে লড়াইয়ের ময়দানে বামপন্থী দলগুলো রয়েছে, যেভাবে মানুষের পাশে রয়েছে, মানুষের অধিকারের দাবিতে লড়াই করছে, সেখানে আরেকটা দল বিরোধী আসনে বসে কি করছে? তৃণমূল যেমন ঢপের চপ মারে, ঠিক তেমন বিজেপি তার ডবল ডবল ঢপের চপ দিচ্ছে। বিজেপি যা যা প্রতিশ্রুতি দিচ্ছে আমি অন্তত লিখে দিতে পারি, পূরণ হবে না। আগেও দেখেছি, এখনও আমরা দেখছি। ত্রিপুরাতে দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। এই ধর্মের রাজনীতি করে কখনো ক্ষমতায় আসা যায় না। ধর্মের রাজনীতি করতে গেলে তাহলে একটা কাজ করুন না, ওই সাধু সন্ন্যাসী হয়ে ঘুরে বেড়ান, রাজনীতির ময়দানে এসে লাভ কি? রাজনীতির ময়দানে আসা মানে সাধারণ মানুষের হয়ে কথা বলা। আর এই বিজেপি কি সাধারণ মানুষের হয়ে কথা বলছে, নাকি ধর্মের সঙ্গে আর একটা ধর্মের লেলিয়ে দিচ্ছে? এরা কি সত্যিই রাজনৈতিক নেতা, নাকি কোনো একটা পার্টিকুলার ধর্মের দালালি করছে এরা? কথাটা বললাম, খারাপভাবে নেবেন না, বাস্তবে তাই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডনে গিয়ে ভারতকে অপমান করতে পারলে, ভারতের স্বাধীনতা সংগ্রামীদের অপমান করতে পারলে, মানে কি বলবো বলুন তো, এগুলো মানে মুখে আনাও পাপ। আমার কাছে পাপ লাগে, ওনাদের কাছে পাপ লাগে না। ওনাদের কাছে রাজনীতিটা একটা ব্যবসার জায়গা, ব্যবসা করে খাচ্ছে। দুটো দল রয়েছে, তৃণমূল বিজেপি, দারুণ ব্যবসা জমে উঠেছে। সেখানে যারা মানুষের দাবি দাবা নিয়ে লড়ে তাদেরকে তো কোণঠাসা করতেই হবে। আর স্ট্রিম মিডিয়া, ওরা তো রীতিমতো ব্যবসা করছে, কেন বামেদের খবর দেখাবে? তবে দু হাজার ছাব্বিশে চাকা ঘুরবে, সাধারণ মানুষই চাকা ঘোরাবে। আপনারা দেখে নেবেন, হতেই পারে শূন্য থেকে বিরোধী দলের তকমা বামেরা হাসিল করতে পারে। এবং বিজেপি ওই একশো আশিটা বলেছে, দেখুন শূন্য বাদ দিয়ে দিন, আঠেরো পড়ে থাকে, ওই আঠেরোটা আসন পাবে কিনা তার ঠিক নেই। এমনিতেও ভোটের আগে আমরা দেখেছি এই দল এই দল ওই দল ওই দল হয়। যেভাবে বিভিন্ন দিকে ধর্মের তাস খেলে একটা দাঙ্গা হাঙ্গামা বাঁধানোর চেষ্টা চলছে, আমরা বিভিন্ন দিকে দেখতে পাচ্ছি মানে মানে হিংসা প্রতিহিংসা জঘন্য, মানে যা তা হয়ে গেছে পশ্চিমবঙ্গে। মানুষকে বোকা বানানো এদের কাছে সহজ, আর এরা বোকা বানিয়ে যাচ্ছে। যাই হোক, যেভাবে লড়াইয়ের ময়দানে বামপন্থী দলগুলো রয়েছে, এদেরকে কুর্নিশ জানাতে হয়। আমি মনে করি আজকের না হলে কালকে সাধারণ মানুষের চোখ খুলবে। শুভেন্দু অধিকারী কি বলল বা দিলীপ ঘোষ কি বলল, এমনিতেও আপনারা জানেন বিজেপি দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব লেগেই রয়েছে। আগে নিজেদের দলের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ঠিক করুক, তারপরে তো মানুষের জন্য কাজ করবে এরা। অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে জগন্নাথ সরকার থেকে শুরু করে এনারা বলছেন ভোট হবে হিন্দু মুসলিম সবাইকে নিয়ে। আমাদের হিন্দু ভোটও যতটা দরকার মুসলিম ভোটও দরকার, তাই হিন্দু মুসলিমের রাজনীতিতে ওনারা যেতে চান না। কিন্তু শুভেন্দু অধিকারী এবং ওই দিলীপ ঘোষ কি করছে, উত্তরটা দেবেন আপনারা। যে কথাগুলো বললাম একবার মিলিয়ে নেবেন। দু হাজার ছাব্বিশে বিজেপি ফিনিশ এবং বিরোধী দলের তকমা হারিয়ে যেতে পারে, এর সম্ভাবনা প্রবল। আর ওই যে এখন শুভেন্দু অধিকারী এত লাফালাফি করছে, দু হাজার ছাব্বিশের পরে এই শুভেন্দু অধিকারীকে দেখা যাবে কি না সন্দেহ রয়েছে। আপনাদের কি মনে হয় একটু উত্তর দেবেন, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।